তোমারি চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি।
কাষ্টডাঙ্গা সবুজ সংঘের পরিচালনায় কিংবদন্তি শিল্পী স্বর্গীয় কিশোর কুমার গাঙ্গুলির জন্মদিবস উপলক্ষে গত 4ঠা আগস্ট এক মহতী স্বেচ্ছায় রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির ও বৃক্ষরোপণ উৎসবের আয়োজন করা হয়।
আমাদের সবুজ সংঘ পরিচালনায় আছে এবং এর সাথে আমি একাধিক সংগঠনে এনজিওর সাথে যুক্ত আছি। আমাদের একটা লায়ন্স ক্লাবও আছে, লায়ন্স ক্লাব অফ সানরাইজ, তার আমি প্রেসিডেন্ট এবং হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়ার আমি রাজ্যের ডেপুটি চেয়ারম্যান। তাছাড়া আরও বিভিন্ন এনজিও আছে, পূর্বাশা ট্রাস্ট, আরও বিভিন্ন, আমরা বিভিন্ন এনজিওর সাথে যুক্ত আছি। আর সবুজ সংঘ ক্লাব শুধু এরকম মঞ্চ করে রক্তদান বলে কথা নয়, তারা কোথায়কার পাড়ায় বিবাহ হচ্ছে, মহিলাদের পাশে দাঁড়ানো, ও কারোর হয়তো প্রতিবন্ধী, তাকে হুইল চেয়ার দেওয়া। আমরা বর্তমান যুগে যেভাবে চলে ফেসবুক এসব করে, আমরা ওইটা চাই না। আমরা চাই মানুষের পাশে থাকব, মানুষের উপকার করব, তাতে ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়ার প্রয়োজন নেই। মানুষের পাশে থাকাটাই আমাদের মূল ধর্ম। এইভাবে তাছাড়া আমাদের দুর্গা পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, কালী পুজো হয়, বিভিন্ন কর্মসূচি। পুজো তো করতেই হবে। পুজো একটা যেমন ফেস্টিভ্যাল, কিন্তু সব থেকে বড় ফেস্টিভ্যাল হচ্ছে মানুষের পাশে, মানুষের সাথে থাকাটা। আমাদের অঙ্গীকারবদ্ধ মহিলারাও আমাদের এতটাই অ্যাক্টিভ, রাত 12টায়ও যদি কারো প্রবলেম হয়, তারা হাসপাতাল কেস হোক বা কোনো ব্যাপার হলো, এগিয়ে চলে যায়। কারোর পড়াশোনায় আমরা চিন্তাভাবনা করছি একটা দাতব্য চিকিৎসালয় করব ক্লাবের তরফ থেকে, বা যদি আমরা একদমই দুস্থ স্বাস্থ্য হয় তাদের নিয়ে একটা প্রকল্প চিন্তাভাবনা করছি, হয়তো দীর্ঘমেয়াদী করতে সময় লাগবে। 1 টাকার পাঠশালা বলে, 1 টাকা বা 10 টাকার পাঠশালা বলে এরকম জিনিসটা করব। আজকে অনেকই প্রাইমারি বাংলা মাধ্যম স্কুল আছে, কিন্তু আমরা হয়তো বেশি দূর অবধি পরিষেবা দিতে পারবো না, 4 অবধি দেবো, ইংলিশ মিডিয়াম করব। আমরা এরকম হিউম্যান রাইটসের তরফ দিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যাই, দেখি তো দেখে খুবই ভালো লাগে। তাই আমরা ভাবি আমরাও এখানে করব, ইংলিশ মিডিয়াম স্কুল করব, ন্যূনতম 1 টাকা বা 10 টাকা ভিজিটে ওটা ওই রকম পাঠশালাটা করবো। এইভাবে বিভিন্ন।
নমস্কার, আমরা হিউম্যান রাইটস থেকে এসেছি। আমি হিউম্যান রাইটসের ওয়েস্ট বেঙ্গলের চেয়ারম্যান। আমাদের সৌরভ যে উদ্যোগ নিয়েছে ব্লাড ডোনেশনের, ভালো উদ্যোগ। এখন রক্ত ক্রাইসিস, আমার মনে হয় এরকম উদ্যোগ নেওয়া উচিত। আমরা সর্বদা হিউম্যান রাইটসের তরফ থেকে আছি, থাকবো।
ভালো একটা উদ্যোগ এবং আমরা হিউম্যান রাইটসের তরফ থেকে যে কোনো সংস্থা যদি এরকম একটা ভালো কাজ করতে চায়, তাদের পাশে আমরা আছি।
উদ্যোগে আজকে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। আমরা যারা ভারতীয়, আমরা যারা বাঙালি, নিশ্চিতভাবেই আমাদের কাছে আজকের দিনটা কিশোর কুমারের জন্মদিন হিসেবেই বিখ্যাত, পরিচিত। কিন্তু আজকের দিনটা আরো দুটো কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বছর কিশোর কুমার আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক ওই একই বছরে আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন আরেকজন মানুষ, যিনি সারা পৃথিবীর মুক্তিকামী মানুষের অন্যতম পথপ্রদর্শক। আমরা এই যে এখন রোজ খবরের কাগজে পড়ছি ইসরায়েল আর প্যালেস্টিনীয়দের লড়াইয়ের কথা, এই স্বাধীন প্যালেস্টাইনের স্বপ্ন যিনি প্রথম দেখিয়েছিলেন তিনি হচ্ছেন ইয়াসের আরাফাত, তারও জন্ম আজকের দিনে। একইভাবে বিশিষ্ট ইংরেজ কবি পিবি শেলি, তার জন্মটাও আজকের দিনে। সুতরাং আজকের দিনটা অনেকগুলো কারণে সমাজের বিভিন্ন মানুষ যারা বিভিন্ন বিষয়ের উপর কাজ করেন, বিভিন্ন বিষয় নিয়ে ভাবনা চিন্তা করেন, তাদের কাছে গুরুত্বপূর্ণ। আজকে বেঁচে থাকলে কিশোর কুমার 95 পার করে 95 বছর বয়স পূর্ণ করে 96তম বর্ষে পা দিতেন।
একটা মাধ্যম যেখানে আমাদের কোনো ভেদাভেদ থাকে না। মানুষে আজকে চারিদিকে দেশে যে পরিস্থিতি, মানুষ মানুষকে আলাদা করে দিচ্ছে, এ এই জাতের, সে সেই জাতের। কিন্তু দেখুন, যখন রক্ত প্রয়োজন পড়ে তখন তো কিন্তু সেটা কোনো ভাবেই সেটা তার মধ্যে আসে না। এই এক ফোঁটা রক্ত কিন্তু একটা মানুষের জীবন বাঁচাতে পারে। কারণ বিগত দিনগুলো তো করোনার সময় আমরা এই রক্তের হাহাকার দেখেছিলাম, তখন কত মানুষ চলে গেছে এক ফোঁটা রক্তের জন্য।
আজকে কাষ্টডাঙ্গা সবুজ সংঘ ক্লাবের পরিচালনায় এবং এই ক্লাবের সমস্ত সদস্য আমার খুবই মানে ভালোবাসি তাদের। আমি আমার দাদা কিংবা ভাই বলুন, তাদের সহযোগিতায় যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে, এই ব্লাড ডোনেশন ক্যাম্পে যারা রক্তদাতা তাদেরকেও আমার শুভেচ্ছা। কারণ এই সমস্ত ছোট ছোট ক্লাবের মাধ্যমে যে সমস্ত রক্তদানগুলো হয়ে থাকে সেগুলো অনেক মুমূর্ষু রোগীদের হয়তো প্রাণ বাঁচায়। কারণ এখন কিন্তু আমাদের আর রোগীদের রক্তের অভাব হয় না, যে কোনো রোগী অনেক সহজেই আমরা ব্লাড কার্ডের মাধ্যমে, আর ব্লাড কার্ডগুলো আমরা এই ক্লাবের থেকেই পাই।
এই ব্লাড কার্ডের মাধ্যমে আমরা তাদের রক্ত দিয়ে থাকি এবং তারা সুচিকিৎসা পায়। এখন আর কোনো রোগী রক্তের অভাবে মারাও যায় না। এবং সবুজ সংঘের সমস্ত সদস্যকে আমি আমার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। বিশেষ করে টুটুলদা এবং রাজাদা, এছাড়াও প্রবীরদা, অন্যান্য সদস্যরা যারা মহিলারা আছে, টুটুল থেকে আরম্ভ করে অন্যান্য সদস্যদের আমার শুভেচ্ছা। ওদের উদ্যোগেই আজকে এই রক্তদান শিবির এবং আজকে কিন্তু কিশোর কুমারের জন্মদিন, সান্ধ্যকালীন যে অনুষ্ঠান, সেই সমস্ত অনুষ্ঠান যাতে সাফল্যমণ্ডিত হয়, এইটাই আমার শুভ কামনা রইল।
প্রথমেই আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, মামাটি সরকার, মানুষের সরকার যেদিন থেকে এই রাজ্যের ক্ষমতায় এসেছে রক্তদানটাকে একটা উৎসবে পরিণত করেছে। এবং একটা উৎসব এমনভাবে যদি আজকের এই ক্লাব 30 জন রক্তদানের অনুষ্ঠান করে, পাশাপাশি ক্লাব তারাও চেষ্টা করে সেটাকে কম্পিটিশানে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা রক্তদান উৎসবটাকে একটা কম্পিটিশানের জায়গায় নিয়ে গেছে, তার জন্য সর্বপ্রথম আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই সকল এমনভাবে যদি আজকের এই ক্লাব 30 জন রক্তদানের অনুষ্ঠান করে, পাশাপাশি ক্লাব তারাও চেষ্টা করে সেটাকে কম্পিটিশানে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা রক্তদান উৎসবটাকে একটা কম্পিটিশানের জায়গায় নিয়ে গেছে, তার জন্য সর্বপ্রথম আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই সকল আমাদের রাজ্যের যে সমস্ত ক্লাবগুলো আছে সেই সমস্ত ক্লাবের উদ্যোক্তাদের, যেন তারা যেভাবে রক্তের হাহাকার, সেই হাহাকার মেটানোর জন্য যখন গরমের সময় খুব হাহাকার থাকে তখন সেই গরমের মধ্যেই তারা রক্তদানটা করে মানুষের যাতে রিলিফটা হয়, মানুষের যাতে জীবন বাঁচে, প্রাণ বাঁচে, তার ব্যবস্থা করে। আর আজকের আমি যেই ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি সেই কাষ্টডাঙ্গা অগ্রদূত ক্লাব, সবুজ সংঘ ক্লাব, এরা সারা বছর কোনো না কোনো অনুষ্ঠান করে। এরা কখনো মানুষের সমাজ কল্যাণমূলক অনুষ্ঠান করে, কখনো ধর্মীয় অনুষ্ঠান করে।
রক্তদান শিবিরটা আয়োজন করেছি কাষ্টডাঙ্গা সবুজ সংঘ ক্লাবের সঙ্গে হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়ার ব্যানারে। বিভূতি থ্যালাসেমিয়া নিয়ে কাজ করছে দীর্ঘ 34 বছর ধরে। আমরা বছরে প্রায় 40টার ওপরে রক্তদান শিবির করি এবং এই সম্পূর্ণ রক্তগুলো আমরা তুলে দিই থ্যালাসেমিয়ার বাচ্চাদের, আক্রান্ত বাচ্চাদের জন্য, যাতে তারা বিনামূল্যে রক্ত পেয়ে যায়। আমরা জানি যে থ্যালাসেমিয়ার বাচ্চাদের শরীরে রক্ত তৈরি হয় না, তাদের প্রতি মাসে দুবার থেকে তিনবার করে রক্ত তাদের শরীরে দিতে হয়। তো বিভূতি আজ দীর্ঘ 34 বছর ধরে এই কাজটা করে যাচ্ছে, থ্যালাসেমিয়ার বাচ্চাদের কাছে রক্ত তুলে দিচ্ছে এবং বিনামূল্যে। আমরা শুধুমাত্র বিনামূল্যে রক্ত তুলে দিই না, তাদের বিনামূল্যে চিকিৎসা এবং সমস্ত রকম ওষুধপত্রেরও সাহায্য করে থাকি। আমি বিভূতির প্রেসিডেন্ট শাওনী ব্যানার্জি। আমার বাবা অরূপ ব্যানার্জি এই বিভূতি সংস্থাটা তৈরি করেছিল। আজ উনি নেই এবং ওনার অবর্তমানে আমি এই কাজটা আমি Human Rights Council of India National Director Women Cell, সেই দিক থেকেও আমরা চেষ্টা করে যাচ্ছি নারী সুরক্ষা নিয়ে কাজ করার জন্য প্রতিনিয়ত।
প্রথমত এটা যে এখানকার এলাকার আমি লোকদেরকে চিনি, আমি ভাইকে চিনি আর টুটুন দাদাকে চিনি, তো এটা বলতে কোনো দ্বিধা নেই যে এলাকার সব রকম সুযোগ সুবিধা, কোনো তাদের সমাজসেবা হলো, তাদের এরা কিন্তু কোনোদিনই পিছু পা হয় না। এটা একটা তৃণমূল কংগ্রেসের এটা একটা মানে আদর্শ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা কর্মীরা যারা আছে, দিদির নেত্রী আমাদেরকে সারাক্ষণ নির্দেশ দেয় যে মানুষের যেন কোনো পরিষেবা থেকে মানুষ যেন ব্যাহত না থাকে, মানুষের যেমন সব রকম যেমন সুযোগ সুবিধা মানুষ যেন পায়। এই রক্তদান শিবির, কখনো নানান জলছত্র, কখনো নানান সেবাসত্র, এইভাবে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু থাকে। আর এইবারে যেমন কিশোর কুমার, স্বর্গীয় কিশোর কুমারের জন্মদিবস উপলক্ষে এই রক্তদান শিবির হিউম্যান রাইটস কাউন্সিলের পক্ষ থেকে এবং আমাদের যে লায়ন্স ক্লাব আছে তার পক্ষ থেকে করা হয়েছে। তো এখনও পর্যন্ত অনেকে রক্ত দিয়েছে, তো আমি মনে করি অনেকে হয়তো এসছে এখানে, কিন্তু এই গরমের মধ্যে যারা রক্ত দিচ্ছে তারা হয়তো প্রধান অতিথি।
রক্তদান উৎসবটা পাড়ায় পাড়ায় হওয়া দরকার। যেভাবে হসপিটালে এখন রক্তের প্রয়োজনীয়তা, যেভাবে মুমূর্ষু রোগীরা হসপিটালে ভর্তি হওয়ার পরে তাদের পরিবার পরিজনকে যেভাবে রক্তের সন্ধান করতে হয়, সেই রক্তের সন্ধান করবার সময় রক্তের যোগানটা তখনই পাওয়া যাবে যখন এরকম রক্তদান শিবির হবে। সরসুনা কাষ্টডাঙ্গা সবুজ সংঘের পরিচালনায় আজকে এই যে রক্তদান উৎসব হচ্ছে, আমাদের কিংবদন্তি সঙ্গীত শিল্পী, আমাদের বাঙালির গর্ব কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠান হচ্ছে। এটা অভূতপূর্ব অনুষ্ঠান এবং শিল্পীকে শ্রদ্ধা এবং স্মরণ করে এই যে মহতী উদ্যোগ নিয়েছে কাষ্টডাঙ্গা সবুজ সংঘ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে আমাকে আমন্ত্রণ করেছে তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ।
आए बार बार दिल ये गाए, बार बार ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू।